YouTube এখন শুধু ভিডিও দেখাই নয়, আয় করার অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম। কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করে মাসে লাখ লাখ টাকা আয় করছেন ইউটিউব থেকে। তবে ইউটিউবে চ্যানেল খুলে কন্টেন্ট দিলেই হাজার হাজার ভিউ কিংবা লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব নয়। এজন্য ইউটিউবের নিয়ম মানতে হবে, দরকার হবে ভিডিওর ভিউজের সময়। তবে ভিডিওতে ভিউজ, সাবস্ক্রাইবার না পাওয়ার এবং নানান ভুলের কারণে চ্যানেল থেকে আয় করা সম্ভব হয় না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার ও ভিউ বাড়াতে পারবেন। ইউটিউব চ্যানেল শুরুর আগে ঠিক করুন কোন বিষয়ে ভিডিও তৈরি করবেন। নির্দিষ্ট বিষয়ে ভিডিও আপলোড করলে সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। কোনোভাবেই এমন কোনো বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন না যে সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা নেই। চ্যানেলের শুরুর দিকে ইউনিক এবং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করুন। এতে আপনার চ্যানেলের প্রতি মানুষের আগ্রহ বাড়বে, সেই সঙ্গে বাড়বে ভিউজ এবং সাবস্ক্রাইবারের সংখ্যা। চেষ্টা করুন একই সময়ে ভিডিও আপলোড করার। নিজের ইচ্ছে মতো ভিডিও আপলোড করবেন না। আগে ঠিক করে নিন সপ্তাহে মোট কতটি ভিডিও আপলোড করবেন। আপলোডের দিন ও সময় নির্দিষ্ট করে নিন। প্রত্যেক দিন অথবা সপ্তাহে একই সময়ে ভিডিও আপলোড করুন। এই অভ্যাস থাকলে বেশি দর্শকের কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকে। যত বেশি মানুষ লাইক করবেন আপনার ভিডিও তত বেশি মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউব। দর্শকদের ভিডিওর নিচে কমেন্ট করতে অনুরোধ করুন। ভিডিওর মধ্যে কোনো বিষয়ে মতামত জানতে চান, দর্শকদের কমেন্টে রিপ্লাই করুন ইউটিউবে। এইভাবে আপনার চ্যানেলের উপরে নির্ভর করে একটি কমিউনিটি গড়ে উঠবে, যা আপনার চ্যানেলকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। শুধু ইউটিউবে ভিডিও আপলোড দিলেই হবে না, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় সেটি শেয়ার করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মতো সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে নিজের চ্যানেল শেয়ার করুন। চাইলে নিজের পোস্ট করা ভিডিও লিঙ্কও শেয়ার করতে পারেন। ভিডিও আপলোডের সময় সঠিক কিওয়ার্ড ব্যবহার করুন। অপ্রয়োজনীয় কিওয়ার্ড ব্যবহার না করে ভিডিওর বিষয়ের ওপর ভিত্তি করে কিওয়ার্ড নির্বাচন করুন। একটি আকর্ষণীয় টাইটেল দিয়ে সব ভিডিও আপলোড করুন। ডিসক্রিপশনে সেটাই লিখুন যা আপনার ভিডিওকে সঠিকভাবে বুঝিয়ে বলতে পারে।